পরিচিত এবং অপরিচিত, কাছের এবং দূরের, যে যেখান থেকে আমার আজকের এই আলোচনাটি দেখছেন এবং শুনছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি ঈমান এনেছি মহাবিশ্বের মহাসম্রাট আল্লাহ সুবহান ওয়া তাআলার প্রতি, ফেরেশতা মণ্ডলীর প্রতি, কিতাবসমূহের প্রতি, নবী ও রাসূলগণের প্রতি, মৃত্যুর পরে পুনরুত্থানের প্রতি, তাকদিরে লিখিত ভালো মন্দের প্রতি। এটি আমার ফেসবুক পেজ এবং এটি আমার ইউটিউব চ্যানেল। আপনারা সকলেই আমার পেজকে ফলো দিয়ে এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমার কিছু ভিডিও ইতিমধ্যে সেখানে আপলোড হয়েছে এবং আগামীতেও আপলোড করা হবে ইনশাআল্লাহ। গুনাহে জারিয়া বিষয়ক আলোচনা ধারাবাহিকতায় আজকে আমাদের তেরোতম পর্ব। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে গুনাহে জারিয়ার উদাহরণ, জিনা, ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনা এবং সমকামিতার প্রচার প্রসার। জিনা, ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনা এবং সমকামিতার প্রচার প্রসার। জিনা, ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনা এবং সমকামিতা এগুলো সবগুলোই জঘন্য ও ভয়াবহ পর্যায়ের কবিরা গুনাহ। পরকালীন জগতের পাশাপাশি দুনিয়ার জগতেও এই জঘন্যতম পাপগুলোর অনেক ভয়াবহ ও ক্ষতিকর দিক রয়েছে। জিনা, ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনা এবং সমকামিতার প্রচার প্রসার বেশ কিছু কর্মকাণ্ডের মাধ্যমে গুনাহে জারিয়ার দিকে ধাবিত হয়। সেগুলো হচ্ছে পতিতালয়, নাইট ক্লাব তৈরি এবং অবিবাহিত ছেলেমেয়েদের একত্রে রাত কাটানোর জন্য বিভিন্ন হোটেল নির্মাণ করা, তরুণ তরুণী, যুবক যুবতী এবং নারী পুরুষের অবাধ মেলামেশার জন্য বিভিন্ন ধরনের পার্ক তৈরি করা, জিনা ব্যভিচারে লিপ্ত হবার জন্য ছেলে ও মেয়েকে এবং মেয়ে হয়ে ছেলেকে জিনার দিকে আহ্বান করা, জিনা ব্যভিচারে লিপ্ত হওয়ার পর তা গণমাধ্যমে প্রচার করে অন্যদেরকেও জিনার দিকে আকর্ষিত ও উৎসাহিত করা, মিডিয়া জগতের মাধ্যমে জিনা ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনা এবং সমকামিতার পক্ষ নিয়ে সাফাই গাওয়া, জিনা ব্যভিচার ও অশ্লীলতা বেহায়াপনায় লিপ্ত হবার জন্য বিভিন্ন দিবস চালু করা, সেই দিবস পালন করা এবং অন্যদেরকেও তা পালনে উদ্বুদ্ধ করা, অনলাইন প্ল্যাটফর্মে এ সকল পাপগুলোকে মানব সমাজে ছড়িয়ে দিতে বিভিন্ন ধরনের অডিও, ভিডিও, নাটক, সিনেমা, শর্ট ফিল্ম প্রভৃতি তৈরি করা, মিডিয়া জগতে এগুলো সম্প্রচার করা এবং জিনা ব্যভিচারের প্রতি উৎসাহিত প্রদান করে বিভিন্ন ধরনের লিখনী পোস্ট করা। এগুলোর পাশাপাশি জিনা ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনা এবং সমকামিতার পক্ষে সংসদে আইন পাশ করা এবং সরকারিভাবে এ জাতীয় জঘন্য কর্মকাণ্ডের লাইসেন্স প্রদান করা, জিনা ব্যভিচারের লিপ্ত হবার জন্য তরুণ তরুণী, যুবক যুবতী এবং নিজেদের ফোন নাম্বার এবং ফেসবুক আইডি নিজেদের মধ্যে আদান প্রদান করা এবং অন্যদের অন্য কারো মাধ্যমে তা আদান প্রদান করা, ফেসবুক, ইউটিউব, টিকটক সহ অন্যান্য অনলাইন প্ল্যাটফর্মে যৌনতা এবং অশ্লীলতায় ভরপুর ফটো ও ভিডিও আপলোড করা, জিনা ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনা এবং সমকামিতাকে মানব সমাজে ছড়িয়ে দিতে এগুলোর পক্ষ নিয়ে বই ছাপানো এবং পত্রিকায় এগুলোর পক্ষ নিয়ে লেখালেখি করা, ক্লাসে শিক্ষক হয়ে এসে যিনা-ব্যভিচার ও সমকামিতার প্রচার প্রসারে এবং এগুলোকে শিক্ষার্থীদের কাছে স্বাভাবিক করে তোলার জন্য নানামুখী বক্তব্য প্রদান করা। এছাড়াও যিনা-ব্যভিচার এবং সমকামিতার মতো জঘন্য পাপ কাজ করার অধিকার চেয়ে আন্দোলন, মিছিল, মিটিং ও সমাবেশ করা, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড একে অপরকে অপরের সাথে ফটো তুলে অনলাইন জগতে সেই ফটো শেয়ার করে মানব সমাজে অবৈধ ও নোংরা সম্পর্কের প্রতি অন্যদেরকে উৎসাহিত করা, যিনা-ব্যভিচার এবং সমকামিতার পক্ষ নিয়ে বিভিন্ন নাটক, সিনেমা, গান তৈরি করে মানব সমাজে তা প্রচার করা, যিনা-ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনায় ভরপুর বিভিন্ন ফটো অনলাইন অফলাইনে শেয়ার করা, দেয়ালে যৌনতায় ভরপুর পোস্টার লাগানোর মাধ্যমে যৌনতাকে মানব সমাজে ছড়িয়ে দেওয়া, একজন ছেলে হয়ে অন্য মেয়ের সাথে এবং একজন সন্তান মেয়ে হয়ে অন্য ছেলের সাথে জিনার সম্পর্কে জড়িত আছে এটা জেনেও সেই সন্তানের মা বাবার চুপ থাকা বা এই হারাম কাজে মৌন সম্মতি প্রদান করা প্রভৃতি। যিনা-ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনা এবং সমকামিতার প্রচার প্রসারের এই মাধ্যমগুলো ব্যবহার করে যারাই সর্বপ্রথম আমাদের সমাজে, দেশে ও বিশ্বের মাঝে যিনা-ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনা এবং সমকামিতার প্রচার প্রসার প্রমোট এবং মানব সমাজে তা ছড়িয়ে দিয়েছে, চালু করেছে, আর এই পাপের কর্মকাণ্ড মানব সমাজে ছড়িয়ে দেওয়ার কারণে যতগুলো মানুষ ইতিমধ্যে এই পাপগুলোতে লিপ্ত হয়েছে, এখনও হচ্ছে এবং আগামীতেও হবে, তাদেরকে এই পাপে লিপ্ত করানোর এবং এই পাপের দিকে ঠেলে দেওয়ার সম্পূর্ণ গুনাহ যারাই সর্বপ্রথম এই পাপগুলো মানব সমাজে ছড়িয়ে দিয়েছে আর তাদের আমলনামায় পৌঁছে যাচ্ছে। এটাকেই বলা হয় গুনাহে জারিয়া। ধারাবাহিকভাবে এবং একের পর এক একের পর এক আমলনামায় গুনাহ পৌঁছানোর কারণেই এই ধরনের গুনাহগুলোকে বলা হয় গুনাহে জারিয়া। মূল কথা এটাই যে যিনা-ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনা এবং সমকামিতার প্রচার প্রসারের পেছনে যার যতটুকুই সাহায্য, সহযোগিতা, সমর্থন ও ভূমিকা থাকবে, সে তার সাহায্য, সহযোগিতা, সমর্থন ও ভূমিকা অনুযায়ী ধারাবাহিক এই পাপের ভাগ পাবেই পাবে। পাপের এই দায়ভার তারা কোনোভাবেই এড়াতে পারবে না। আপনার নানামুখী কর্মকাণ্ড, সাহায্য, সহযোগিতা, সমর্থন, ভূমিকা এবং উৎসাহ প্রদানের মাধ্যমে যিনা-ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনা ও সমকামিতার মতো ভয়াবহ জঘন্য পাপের মধ্যে পৃথিবীর মানুষগুলো যতদিন পর্যন্ত লিপ্ত থাকবে, যতজনকে পাপে লিপ্ত করানোর পিছনে কোনো না কোনোভাবে আপনার ভূমিকা থাকবে, আর আপনার কারণে পৃথিবীর মানুষগুলো যিনা-ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনা এবং সমকামিতার মতো ভয়াবহ পাপে যতদিন পর্যন্ত নিমজ্জিত থাকবে, তাদেরকে পাপের দিকে ঠেলে দেওয়ার এবং তাদেরকে এই সকল পাপে লিপ্ত করানোর সম্পূর্ণ পাপ অটোমেটিক আপনার আমলনামায় আসতেই থাকবে, অটোমেটিক আসতে থাকবে। গুনাহে জারিয়ার সিস্টেমটা এমন। আরও সহজ করে বলি, যেমন কর্ম তেমন ফল, আপনি করবেন যা, ফলাফল পাবেন তা। যিনা-ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনা এবং সমকামিতা কতটা ভয়াবহ ও জঘন্য পর্যায়ের অপরাধ তা জানার জন্য দেখুন পবিত্র কোরআনের সূরা আরাফ আয়াত তেত্রিশ, সূরা হিজর আয়াত একাত্তর থেকে চুরাশি, সূরা নূর আয়াত দুই ও উনিশ, সূরা ফুরকান আয়াত আটষট্টি ও ঊনসত্তর। যিনা-ব্যভিচার, অশ্লীলতা-বেহায়াপনা এবং সমকামিতা যদি গুনাহে জারিয়াতে পরিণত হয় তাহলে তার ভয়াবহতা, জঘন্যতা, ক্ষতি ও ধ্বংসের মাত্রা অত্যন্ত ভয়াবহ পর্যায়ে চলে যায়। এই জন্যই যাবতীয় সকল প্রকারের যিনা-ব্যভিচার, অশ্লীলতা-বেহায়াপনা এবং সমকামিতা থেকে সাবধান। আজকের ভিডিওটি এ পর্যন্তই।